কেউ বলে দুবাই, কেউ বলে সিঙ্গাপুর, আর সেই ভাইরাল রেস্টুরেন্টটি দেখার জন্য আমি এখন আছি উত্তরাতে। হ্যাঁ, দ্য রয়্যাল গার্ডেনের কথাই বলছি, যেটি বর্তমানে Dhaka শহরের সবচেয়ে বেশি ভাইরাল রেস্টুরেন্টটি। বর্তমানে Dhaka শহরে প্রতিযোগিতা চলছে কে কত আধুনিক রেস্টুরেন্ট করতে পারে, তার ব্যতিক্রম নয় রয়্যাল গার্ডেন। আর তার আধুনিকতার কারণে সে উপাধি পেয়েছে দুবাই বা সিঙ্গাপুর। তো আমি ফার্স্ট টাইমে ট্রাই করব buffet তে, যেহেতু buffet টা নিচতলায় আর রুফটপ গার্ডেনটা ওপরতলায়। buffet টা দুই শিফটে হলেও প্রাইসটাও কিন্তু দুই রকমের। লাঞ্চের টাইমে 1299 টাকায় পাবেন 90+ আইটেম, আর ডিনার টাইমে পাবেন 110+ আইটেম 1499 টাকায়। আমারটা রিজার্ভেশন ছিল কিন্তু লাঞ্চ টাইমে, আর যেহেতু রাস্তায় অনেক জ্যাম ছিল, আস্তে আস্তে আমার অনেক সময় লস হয়ে গেছে। মানে অলরেডি আমি একটার দিকে আসার কথা, সেখানে প্রায় 3টা বাজে, আর এখানে <laughs> 1 ঘন্টা টাইম আছে। অলরেডি দেখতে পাচ্ছেন যে লোকজন কেউ নাই এই লাউঞ্জে, শুধু আমি আর বেশ স্টাফ কয়েকজন। তো তাড়াহুড়ো করে খেতে হবে, বুঝতেই পারছেন, এটার কোনো ভিডিও করতে পারবো না। লাঞ্চ টাইমে কিন্তু 90+ আইটেম থাকে, এখানে কিন্তু 90+ আইটেম নাই, কারণ অনেক আইটেমই তারা অলরেডি তুলে ফেলছে। তারপরেও যে কয়টা আছে সেটা দেখাই। এই পাশে আছে, এটা হচ্ছে পাস্তা, দুই রকমের পাস্তা আছে, এটা চিকেন ফ্রাই আছে, আর এই সাইডে আছে বিরিয়ানি। বিরিয়ানিটা ভালো ছিল মোটামুটি। আর এখানে আছে চিকেন টিক্কা। তো আমি একটু তাড়াহুড়ো করে ভিডিওটা টানতেছি, কারণ <laughs> তারাও অবশ্য বলতেছে যে এই সময় খাইলে তো লস হয়ে যাবে। তো আর কী করার, এখানে যাওয়া আসির তো একটা ব্যাপার আছে। আমার কাছে স্পেশাল লাগছে এই যে গোলাপজামটা, মানে আমার খাওয়া প্রথম গোলাপজাম এইটা। তবে দ্য রয়্যাল গার্ডেনের একটা জিনিসের প্রশংসা করতেই হবে, সেটা হচ্ছে যে আমি যতগুলো buffet খাইছি সবচেয়ে বেস্ট ইন্টেরিয়র হচ্ছে রয়্যাল গার্ডেনের। ইন্টেরিয়রটা এত সুন্দর লাগছে, গোল্ডেন কালারের, মনে হচ্ছে নারকেল গাছের পাতা দিয়ে ছাওয়া। ওপরেও গোল্ডেন, আবার সাইডগুলোও গোল্ডেন কালারের। পুরো ব্যাপারটা মনে হচ্ছে কোনো স্বর্ণের দোকানে আমি আছি। আসলে যারা বলে না যে দুবাইতে আসি, এইরকমই কিছু একটা। শহরে কোলাহল থেকে কিছুটা দূরে ওপরে তাকালেই পাওয়া যায় এক টুকরো প্রশান্তি। স্বাগতম দ্য রয়্যাল গার্ডেনের একটি আধুনিক রুফটপ রেস্টুরেন্টে, যেখানে স্বাদ আর পরিবেশনের অপূর্ব মিলন। এখানে শুধু খাবারই নয়, প্রতিটি মুহূর্তে আছে আকাশ ছোঁয়ার অনুভূতি। সন্ধ্যায় নরম আলো, শহরে আলো ঝলমলে ভিউ আর এক কাপ কফি, জীবন থেমে যায় ঠিক এখানেই। তো দেরি কেন, নিয়ে আসুন প্রিয় মানুষকে দুবাই খ্যাত দ্য রয়্যাল গার্ডেনের এত সুন্দর পরিবেশে দুজনের কাটানোর সময়গুলো হয়ে যাক স্মৃতির পাতার ডায়েরি। এই রেস্টুরেন্টটি ইউনিক কিছু কাজ করেছে যা দেখে আমার অবাক লেগেছে, আর সেগুলো হচ্ছে এর ইন্টেরিয়রগুলো গাছ দিয়ে যে এত সুন্দর ইন্টেরিয়র করা যায় যা আমার আগে জানা ছিল না। এখানে শুধু গাছ, কাঠ আর লোহা দিয়ে তৈরি করা এত সুন্দর একটা রেস্টুরেন্ট, তাও আবার একটা বিল্ডিংয়ের ছাদে। নিচের buffet ছাড়াও এই রুফটপে কিন্তু থাই, চাইনিজ, কন্টিনেন্টাল আর বাঙালি যা কিছু আপনি চাচ্ছেন তা সব কিছুই আছে রয়্যাল গার্ডেন মেনুতে। এখানকার পরিবেশ কিন্তু দিনে একরকম আর সন্ধ্যের পর কিন্তু আর এক রকম, পুরো দৃশ্যটাই চেঞ্জ হয়ে যায় রাতের বেলা।
রেস্টুরেন্টটি দুবাই বলেন আর সিঙ্গাপুর বলেন, আমি মনে করি এটা আমাদের Dhaka শহরের সবচেয়ে সুন্দর ইন্টেরিয়র একটি রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের নিচতলা থেকে একবারে রুফটপ পর্যন্ত এত সুন্দর করে সাজানো গোছানো। আমি আবারও বলতেছি, যারা আসবেন, কাপল আসেন আর কাপল ছাড়া আসেন, আমি মনে করি সবাই খাওয়া থুয়ে আগে ফটো তোলা নিয়ে ব্যস্ত থাকবে। উত্তরার হৃদয়ে অবস্থিত এই রুফটপ রেস্টুরেন্ট অপেক্ষা করছে আপনার 110 প্লাস আইটেম নিয়ে ডিনার, 90 প্লাস আইটেম নিয়ে লাঞ্চ। এখানে আপনি পাবেন আন্তর্জাতিক মানের খাবারের মনোমুগ্ধকর পরিবেশ এবং একটি চমৎকার রুফটপ ভিউ, সব কিছু একসাথে। তো যারা দ্য রয়্যাল গার্ডেন রেস্টুরেন্টে আসতে চান তাদের জন্য লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। The Royal Garden Restaurant, level 9, Polwest Shopping Centre, plot number 9B, Sector 8, Uttara, Dhaka. রাজকীয় পরিবেশন, অসাধারণ খাবার আর হৃদয় ছুঁয়ে যাওয়া সার্ভিস, এটাই তো আমরা চাই। তাই তো দ্য রয়্যাল গার্ডেন রেস্টুরেন্ট। তো চলে আসুন, যারা বেশি বেশি buffet খেতে পছন্দ করেন, মানে buffet লাভাররা, চলে আসুন রয়্যাল গার্ডেনের buffet তে। আশা করি আপনাদের ভালো লাগবে।